আজকে আমরা কথা বলবো teacher এবং স্টুডেন্টের সম্পর্ক নিয়ে, মানে তুমি অ্যাজ এ স্টুডেন্ট এবং তোমার একজন টিচারের সাথে কেমন সম্পর্ক থাকা উচিত, এই সম্পর্কগুলো তোমার কেমন পড়াশোনা এবং মেন্টাল অবস্থাতে প্রভাব ফেলে সেটা নিয়ে আজকের এইখানে আলোচনা হবে। এখন প্রশ্ন হলো যে ভাই teacher নিয়ে কেন কথা বলতেছেন? আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে কথা বলছি, আমরা যদি ফ্রেন্ডস নিয়ে কথা বলি, তোমার লাইফের থার্ড বিগেস্ট পার্ট যেটা তোমার পড়াশোনা এবং সফলতার মধ্যে একটা ব্রিজ বা চাবিকাঠি হিসাবে ইউজ করে, that is the teachers. এখন আমাদের জেনারেশনে তো আসলে আমরা মেজরিটি তো বিজনেসম্যান না, সো বিজনেস গুরুজ বাদ আমাদের লাইফের মূল গাইডলাইন প্রদানকারী হইলো আমাদের শিক্ষকেরা। এখন এই শিক্ষকের সাথে আমাদের অনেক প্রকার বিভিন্ন প্রকার রিলেশনশিপস থাকে, আমাদের বিভিন্ন ডিলিংস থাকে, যেগুলোর উপর অ্যাকচুয়ালি আমাদের সাকসেসটা অনেকাংশে ডিপেন্ড করে। তো আমরা প্রথমে জানিনি যে একজন ভালো teacher কে একজন খারাপ teacher কে। আমার সংজ্ঞা মতে ভালো teacher সে না যে ভালো পড়াইতে পারে, এটা একটা চরম লেভেলের ভুল ধারণা, ঠিক আছে? তোমার একটা teacher খুব ভালো পড়ায়, হ্যাঁ, এইটার উপর তোমার রেজাল্ট ডিপেন্ড করে না। আমি বিশ্বাস করি তোমার teacher মিডিওকার হইলেও সমস্যা নাই, বাট তোমার teacher হইতে হবে সাপোর্টিভ। অর্থাৎ একজন ভালো টিচারের মূল সংজ্ঞা উচিত সে মিনিমাম পড়াইতে পারে, সমস্যা আমার সেটা না, সে সাপোর্টিভ, অর্থাৎ সে আমাকে আমার থেকে বেস্টটা বের করে আনতে সাহায্য করে। এখন ধরো আমি তোমাকে খুব ভালো পড়াইতে পারি, ঠিক আছে, আমি তোমাকে টেবিলের মধ্যে আসে চরম লেভেলে ভালো পড়ায় বুঝাইতে দিয়ে চলে গেলাম, ঠিক আছে, ক্লাসে এসে খুব ভালো পড়াচ্ছি, but ultimately I don't even care about you. অর্থাৎ তুমি মারা খাও, বাল ছিঁড়ো, পড়লা কি না, তোমার কোনো লাইফে প্রবলেম আছে কি না, এগুলো নিয়ে আমার কোনো প্রকার যায় আসে না, আমি জাস্ট আমার পড়াটা দিয়ে চলে যাই। এইটার কারণে এটা কিন্তু টিচারের কাজ ইনপুট দেওয়া, অনেকে ভাবে যে জাস্ট তোমাকে ইনপুট দিয়ে দিবে, বা টিচারের কাজ হলো তোমার কাছ থেকে আউটপুটটা বের করে নিয়ে আসা। অর্থাৎ একজন ভালো teacher একটা যে কোনো স্টুডেন্টকে বেটার হইতে উদ্বুদ্ধ করে। আমি আমার লাইফে এরকম অনেক teacher পাইছি যাদের কারণে আজকে আমি এই জায়গাটাতে পর্যন্ত পৌঁছাইতে পারছি। তো ভালো teacher আমরা খুঁজে পাই কে ভালো পড়ায়। এখন ভালো যে পড়ায় সেটাও অবশ্যই ভালো টিচারের ক্রাইটেরিয়া হওয়া উচিত। বাট অনেক teacher আছে যারা একদম don't care এবং তারা তোমাকে কনস্ট্যান্টলি অপমান করে, কনস্ট্যান্টলি ডিগ্রেড করে, they don't care about you, তারা জাস্ট কেয়ার করে পড়াই দিলাম, টাকা দিলাম, চলে গেলাম। এটা তো নিঃসন্দেহে শিক্ষক না, এটা জাস্ট কাইন্ড অফ একটা বিজনেস রিলেশনশিপ। তো ভালো teacher কে যায় আমার থেকে আউটপুটটা বের করে আনতে ইচ্ছা করে। যেমন teacher তোমার প্রতি একটা এক্সপেকটেশন রাখে যে তুমি পড়ো, তুমি পারবা, তোমাকে একবার না বুঝলে দুইবার বুঝায় দাও, একটু ফিডব্যাক নাও যে কতটুকু পড়ছো। কারণ আমাদের জেনারেশনের নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু টিচারের কাছে ভালো পড়ে, কিন্তু নিজে পড়ে না। তোমার teacher, তুমি বাংলাদেশের সবচেয়ে বেস্ট teacher, তুমি বাসায় রুমের মধ্যে এসে তোমাকে পড়ায় যাবে, তারপরেও তোমার জিপিএ ফাইভ পর্যন্ত আসবে না যদি না তুমি নিজে পড়ো। এটা কিন্তু একটা অনেক বড় রিয়েলাইজেশন, যেটা তুমি যত বড় হবা তত বুঝবা। ইভেন সবচেয়ে বেশি রিয়েলাইজেশনটা হিট করে যখন ভার্সিটি লাইফে যাও, যেখানে আসলে টিচাররা নামমাত্র পড়ায়, হুম, ওখানে আসলে নিজের পড়াটাই মেইন থাকে, নিজেকেই মেজরিটি বুঝতে হয় ইউটিউব টিউটিউব দেখে। এবং এর মধ্যে কিছু teacher থেকে যারা ভালো teacher, যারা অ্যাকচুয়ালি কেয়ার করে যে তুমি বুঝলা কিনা, পারলা কিনা, ফিডব্যাক নেয়, তোমাকে উদ্বুদ্ধ করে, এক্সামের কোশ্চেনটা তো ওটার ইফেক্ট রাখে। আর অনেকে আছে দায় ছাড়া, মানে উল্টা তোমার ক্ষতি করবে। সো অনেক সময় দেখা যায় যে কিছু ভালো teacher আমাদের লাইফটাকে যেমন কোনো একটা উচ্চতায় নিয়ে যেতে পারে, ঠিক তেমনি কিছু খারাপ teacher কিন্তু আমাদের পুরা লাইফ ডিস্ট্রয় করে দিতে পারে। যেমন উদাহরণস্বরূপ এমন অনেক স্যার আছে যারা তোমাকে কলেজে, স্কুলে, ভার্সিটিতে মার্ক করবে, মার্ক করার পরে যে ওর কিছু একটা তোমার পছন্দ হয় না, তোমার কিছু একটা তার পছন্দ হয় না, এই কারণে তোমার পিছনে লাগে সে যতভাবে তোমাকে ডিস্ট্রয় করা যায়, রেজাল্টের দিক থেকে, অপমানের দিক থেকে প্রবলেম ক্রিয়েট করে সেটা করবে, বরঞ্চ তোমাকে ভুলভাল শিখাবে, উল্টাপাল্টা শিখাবে। এরকম teacher অ্যাকচুয়ালি এক্সিস্ট করে। তো সেক্ষেত্রে একটু আমাদেরকে সাবধান থাকতে হবে। এখন এখানে আসি যে আমার কাছে টিচারের সাথে মূলত সম্পর্কটা আমার মতে কাইন্ড অফ ফ্রেন্ডশিপের হওয়া উচিত। ফ্রেন্ডশিপ বলতে এমন না যে দোস্ত কেমন আছে গায়ে হাত দিচ্ছি, সম্মানের সাথে ফ্রেন্ডশিপ। অর্থাৎ আমি ট্রাই করতাম টিচারের সাথে আমার প্রবলেমগুলো শেয়ার করতে, কারণ আমি অ্যাজ এ স্টুডেন্ট যথেষ্ট ব্রাইট স্টুডেন্ট ছিলাম, আমি অনেক কিছু খুব ইজিলি বুঝতাম, ইজিলি নিজে পড়লেই পারতাম। আমার টিচারের হেল্প অনেকাংশে লাগতো না, বাট আমার টিচারের হেল্প যে জায়গায় লাগতো যে teacher আমাকে পড়তে বাধ্য করবে, teacher আমাকে মোটিভেট করবে, teacher আমার ইস্যুসগুলো শুনবে। এখন এমন অনেক teacher আছে যাদের সাথে আমি আমার রিলেশনশিপ ইস্যু, ফ্যামিলি ইস্যু, আমার মেন্টাল ইস্যু, আমার ফিজিক্যাল ইস্যু অনেক কিছু শেয়ার করছি। ইভেন তাদের মধ্যে অনেকে এখনও আমার সাথে কানেক্টেড, ঠিক আছে, স্টিল now connected, ওকে। তো এই জিনিসগুলো যখন হয়েছে তাদের সাথে আমার বন্ডিংটা হয়েছে ভালো, এবং এই মানুষগুলো আমার part of my life, part of my family হয়েছে, যার কারণে তাদের এক্সপেকটেশনের যে প্রেশারটা, এই যে টিচারদের একটা অনেক বড় পাওয়ার আছে যে যেই teacher তোমাকে দিনরাত এফোর্ট দিয়ে পড়ায়, তোমাকে জিরো থেকে হিরো বানাইলো, সেই টিচারটার জন্য কিন্তু তুমি চাইলেও কুইট করবা না। তুমি কিন্তু যখন খারাপ লাগবে তখন পড়বা, যখন লাইফে হাল ছাড়ে দেওয়ার কথা আসবে তখন তুমি আগাবা, কারণ তোমার সাথে তার সম্পর্কটা ওরকম একটা পিতৃতুল্য জায়গা বা একটা মাতৃতুল্য জায়গা তোমার পৌঁছায় যায়, ঠিক আছে। তো আমার মতে টিচারদের সাথে ব্যারিয়ার রাখার দরকার নাই। চিন্তা, একটা কথা আছে যে উকিল এবং ডাক্তারকে মিথ্যা বলতে হয় না, আমার মতে টিচারের ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। যদি তুমি একজন ভালো teacher পাও, তার কাছ থেকে বেস্ট আউটপুটটা আদায় করার দায়িত্বও কিন্তু তোমার, এবং যদি তুমি একজন খারাপ teacher পাও, তাকে তোমার ক্ষতি না করতে দেওয়ার দায়িত্বটাও কিন্তু তোমার। এখন ধরো যে ফাইট অ্যান্ড সাবমিট একটা ওয়ার্ড আছে, ফাইট অ্যান্ড সাবমিট, তুমি কখনো কোনো টিচারের সাথে ফাইট করে পারবা না। এটা ভার্সিটি লাইফে যেমন অনেক বেশি প্রযোজ্য, ঠিক তেমন স্কুল লাইফ, কলেজ লাইফে প্রযোজ্য যে তুমি কখনো কোনো টিচারের সাথে ফাইট করে পারবে না। তো সেক্ষেত্রে টিচাররা আসলে চায়টা কি? টিচাররা তোমার আমার মতোই মানুষ এবং তারা একটা সম্মানী পেশা করে। কি পেশা? সম্মানী পেশা। অর্থাৎ টিচারদের মেজরিটি টিচারদের টাকা পয়সা খুব একটা থাকে না, টাকা পয়সা তারা পাবেও না এটা জানে, কিন্তু তারা স্টুডেন্টদের কাছ থেকে চায় সাবমিশন, মানে যে তুমি তার সামনে মাথা নত করো, তুমি তার কথাবার্তা শুনো, তুমি তার ওবিডিয়েন্ট থাকো। যদি কোনো কারণে কোনো টিচারের কাছে মার্কড হও, তার কাছে যায় ক্ষমা চাও। তা সে কি চায়? সে চায় যে দেখে যে তুমি রেগুলার ক্লাসে আসছো, তুমি রেগুলার তার এক্সাম দিচ্ছ, বা তুমি তাকে দেখে সালাম দিচ্ছ, তুমি তার সামনে মাথা হেঁট করে চলতেছো। এরকম এই যে ছোটোখাটো ব্যাপারগুলো যেটাতে সে in a sense power feel করে, তখন দেখবে যে teacher তোমার প্রতি অনেকাংশে নরম হয়ে গেছে। কোনো teacher কোনো স্টুডেন্টকে ঘাউড়া হিসেবে কাউন্ট করে তখনই যখন তুমি টিচারের সামনে উগ্রতা দেখাবা। আমি নিজে কিন্তু অনলাইনে প্রচুর ঘাওড়া, কিন্তু তুমি আমার school life, college life, varsity লাইফে স্যারদের কাছে শুনবা যে আমি নিতান্তই একদম ভদ্র সুবোধ বালক। কারণ টিচারকে আমি এমন রেসপেক্ট দিই, মানে দিনে স্যার কেমন আছেন স্যার, সামনে স্যার, পিছনে স্যার, উপরে স্যার, নিচে স্যার, স্যারের উপর স্যার চলতেই থাকে, দেখলেই সালাম, দেখলেই কোনো কিছু হইলে ক্ষমা চাওয়া, কোনো কিছু হইলে হেল্প চাওয়া, কোনো কিছু হইলে তাদের সাথে প্রবলেম শেয়ার করা। ওভারঅল আমি তাদেরকে আমার জীবনের একটা অংশ মানি, ঠিক আছে? তারপরও আমি বিভিন্ন টিচারের দ্বারা মার্ক হয়েছে, তারপর আমি জিনিসগুলো ট্রাই করছি মেকআপ করার। সো ভালো teacher আমি বুঝলাম কীভাবে তাদের সাথে মেনটেন করবো সেটা বুঝলাম। আরেকটা রিয়েলাইজেশন তোমার মনে থাকতে হবে, সেটা হলো অনেকে ভাবে যে টিচাররা ভালো স্টুডেন্টদেরকে লাইক করে, এটা ভুল কথা। টিচাররা ভালো স্টুডেন্টকে লাইক করে না, টিচাররা লাইক করে যে স্টুডেন্ট ডেডিকেটেড, সে রেজাল্ট ভালো করতেছে না খারাপ করতেছে সেটা না, ভালো স্টুডেন্টের প্রতি তার একটা আলাদা নজর থাকে, ঠিক আছে? বাট একজন খারাপ স্টুডেন্টও কীভাবে টিচারের নজরে পড়তে পারে, টিচারের ভালো বা মানে গুড উইশেস কীভাবে পাইতে পারে, যখন সে ডেডিকেটেড থাকবে। অর্থাৎ teacher তোমাকে পড়াচ্ছে, তুমি রেগুলার পড়া করার চেষ্টা করতেছো, ম্যাথ করার চেষ্টা করতেছো, এফোর্ট দেওয়ার চেষ্টা করতেছো। এখন তুমি যদি দায়সারা হও, দায়সারা হয়ে সারা বছর থাকার পরে রেজাল্ট করো, তুমি দেখবে teacher তোমাকে পছন্দ করতেছে না। এটাই হলো রিয়ালিটি। আমি অ্যাজ এ teacher এটা ফিল করি, এবং অনেক টিচারের সাথে কথা বলে তারাও এটা শেয়ার করছে যে তাদের অ্যাকচুয়ালি এক্সপেকটেশনটা থাকে যে স্টুডেন্ট ডেডিকেটেড হবে, স্টুডেন্ট তার কথা শুনবে, ওবিডিয়েন্ট হবে, not like that খুব ভালো স্টুডেন্ট হবে, ঠিক আছে? এখন লাস্টলি একটা কথায় আসি, সেটা হলো যে teacher আসলে চুজ করা উচিত কিভাবে, teacher চুজিংটা কেমন হওয়া উচিত। অনেকে এমন আসো যে তোমরা মানে মুড়ির মতো teacher বদলাও, প্ল্যাটফর্ম বদলাও, teacher বদলাও, একটু খারাপ পড়েছে বাদ, এটা কেন পড়েছে বাদ, সবাই যেদিকে দৌড়াচ্ছে ওইদিকে দৌড়ালাম। আমি আমার ইন্টার লাইফে এমন অনেক টিচারদের কাছে পড়ছি যাদের কাছে অন্য মানুষজন পড়তো না, কিন্তু আমার তার সাথে বন্ডিং বা আমার তার সাথে কমিউনিকেশনটা ভালো হতো। একটা মেয়ে ছিল আমাদের ব্যাচে, সে আটটা teacher বদলাইছে এক সাবজেক্টে, এবং ওই সাবজেক্টটাতে সে ফোর পয়েন্ট পাইছে, মানে ফাইভ পয়েন্টও পায় নাই, এইট্টি প্লাস নাম্বারও তুলতে পারে নাই। তো ঘটনাটা হলো তুমি যখন নতুন teacher প্রতিবার নিবা, প্রতিবার একজনের সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। বিষয়টা কেমন দেখো, একজন টিচারের সাথে শুধু পড়ানোর সম্পর্কটা না, সে আসে কিভাবে পড়ায়, তার ক্লাসের অ্যাটিটিউড, তার নোট করার অ্যাটিটিউড, তার বোঝানোর অ্যাটিটিউড, সব কিছুর সাথে তোমাকে অ্যাডজাস্ট করতে হয়। প্রতিবার প্ল্যাটফর্ম বা teacher বদলালে তোমাকে প্রতিবার অ্যাডজাস্ট করতে হবে। এবং দেখা যায় যে প্রতিবার একজন teacher ওই ম্যাট্রিক্স নির্ণায়কই পড়াইছে, পরের জন্য আবার ম্যাট্রিক্স নির্ণায়কই পড়ায়, এক চ্যাপ্টারে আটবার পড়াইছে, তোমার teacher চেঞ্জ হয়ে গেছে আটটা, কিন্তু তোমার সিলেবাস এক চ্যাপ্টারই হয়েছে, আর কোনো চ্যাপ্টার তুমি এখন আগাইতে পারো নাই। সো শুরুর দিকেই ভালো teacher চুজ করতে হবে এক। দুই নম্বর, বারবার teacher চেঞ্জ করা থেকে দূরে থাকতে হবে। অর্থাৎ একজন teacher একবার ঢুকছে, তার সাথে কোনো প্রবলেম হলে অ্যাডজাস্ট করে নেওয়া, তাকে সাজেস্ট করে যে স্যার এখন এক্সাম নেন, এইভাবে বুঝতেছি না, বুঝান এইভাবে, আপনি একটু রেগুলার আসেন। Overall make them a part of your life, তাদের সাথে ভালো কমিউনিকেট করো, দেখবে যে তারাও তোমার সাথে ঠিক ওভাবেই কমিউনিকেট করতেছে। এখন আসি আমাদের লাস্ট কথায়। লাস্ট কথা হলো যে একজন teacher যেমন তোমাকে গড়তে পারে, ঠিক তেমনই তোমাকে একজন teacher ভাঙে ফেলতে পারে। এই ভিডিওটা দেওয়ার মূল রিজন একটাই, সেটা হলো নিজের লাইফে টিচারদেরকে তার ফুল পোটেনশিয়ালে ইউজ করো। এবং যদি কোনো teacher এই ভিডিও দেখেন, আপনার দায়িত্ব হলো স্টুডেন্টের ফুল পোটেনশিয়ালে আনা, অর্থাৎ তাকে জাস্ট পড়ায় দেওয়া আপনার দায়িত্ব না, এটা এনশিওর করা যে সে পড়তেছে কিনা, সে ভালো রেজাল্ট করতেছে কিনা। কারণ আপনার জাস্ট একটা সিম্পল টেক্সট বা একটা সিম্পল কথা যে আমি বিশ্বাস করি তুমি বুয়েটে পাবা, আমি বিশ্বাস করি তুমি মেডিকেলে পাবা, এটাই স্টুডেন্টটাকে তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত পরিশ্রম করার অনুপ্রেরণা দেয়, ঠিক আছে? তো এরকম teacher যদি লাইফে পাও, যদি সে একটু কমও পড়ায়, don't let him go.